চতুর্থ স্কন্ধে এখানে আছে কি? স্বয়ম্ভুব মনুর কন্যাদের বংশ বর্ণনা। মৈত্রেয় ঋষি বিদুরজিকে বললেন, তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিদুরজিকে মৈত্রেয় ঋষি বর্ণনা করছেন এই স্বয়ম্ভুব মনুর কন্যাদের বংশ সম্পর্কে। তাহলে মৈত্রেয় ঋষি বিদুরজিকে বলছেন যে মনুর তিনজন কন্যা, আকুতি, দেবহূতি আর প্রসূতি। কন্যা আকুতির বিবাহ রুচি প্রজাপতির সাথে হয়। এনাদের পুত্র হয়ে আবির্ভূত হন ভগবানের এক অবতার। ভগবানের চব্বিশ প্রকার অবতার আছে, এটা আমরা আগে জেনেছি। আগে আমরা জেনেছি চব্বিশ প্রকার অবতার, তাদের নামও জেনেছি। তাদের মধ্যে একজনের নাম হচ্ছে যজ্ঞাবতার। আচ্ছা, দেবহূতি নামক যে কন্যা, সে দেবহূতি নামক কন্যার পানি গ্রহণ কর্দম ঋষির সাথে হয়েছিল। তাদের পুত্র হয়ে ভগবান কপিলদেব আবির্ভূত হন। তাহলে কি দেখতে পেলাম? দেবহূতির পানি গ্রহণ মানে বিবাহ কর্দম ঋষির সাথে হয়েছিল, আর তাদের পুত্র হয়ে কপিল মুনি ভগবান তিনি আবির্ভূত হন। আর নয়জন কন্যাও ছিল তার। আর তারপর প্রসূতি নামক কন্যা, প্রসূতি নামক কন্যার বিবাহ প্রজাপতি দক্ষের সাথে হয়েছিল। এনাদের ষাট জন কন্যা ছিল। তাহলে প্রসূতি আর দক্ষ, প্রজাপতি দক্ষ, এনাদের ষাট জন কন্যা ছিল। ষাট জন কন্যা কাকে কাকে প্রদান করা হয়েছিল সেটা এখানে বর্ণনা আছে যে চন্দ্রদেবকে সাতাশটি কন্যা দেওয়া হয়েছিল। তারপর কশ্যপমুনিকে তেরোটি কন্যা প্রদান করা হয়েছিল, ধর্মরাজকে দশটি, অরিষ্টনেমিকে চারটি, অঙ্গিরা ঋষিকে দুটি, কৃষাশ্বে কৃষাশ্বের সাথে দুইটি কন্যার বিবাহ হয়েছিল, আর ভৃগুমুনিকে একটি কন্যা প্রদান করা হয়েছিল। আর দেবাদিদেব মহাদেবকে সব থেকে ছোট কন্যা সতী নামক কন্যা প্রদান করা হয়েছিল। একদিন দেবতারা একটি যজ্ঞ করেন। সকল দেবতাগণ উপস্থিত ছিলেন সেই যজ্ঞে। প্রজাপতি দক্ষ তিনি শেষে উপস্থিত হলেন। সবাই উঠে স্বাগত জানান। এই কাহিনী আমরা সবাই শুনেছি যে প্রজাপতি দক্ষ তিনি যখন যজ্ঞ সভার শেষে উপস্থিত হয়েছিলেন, সেই সময় কি হয়েছিল না, সকল দেবতারা উঠে দাঁড়িয়েছে, শুধু দেবাদিদেব মহাদেব তিনি উঠে দাঁড়াননি, তিনি তা করেননি। তাই দক্ষ প্রজাপতির সাথে শত্রুতা হয়ে যায়, মহাদেবকে অপমান করতে থাকে। তখন দেবতাগণ অভিশাপ দেন, যে মুখে মহাদেবের নিন্দা। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি যে দেবতাগণ অভিশাপ দিচ্ছে, কাকে? যক্ষকে, যে যে মুখে মহাদেবের নিন্দা করছে সেই মুখ ছাগলের মুখ হয়ে যাবে একদিন। দেবতারা অভিশাপ দিয়েছিল দক্ষকে, প্রজাপতি দক্ষকে, যে যে মুখে মহাদেবের নিন্দা করা হয়, মহাদেব তো পরম বৈষ্ণব, মহাদেবের নিন্দা করা হচ্ছে সেই মুখ ছাগলের মুখ হয়ে যাবে। আবার দক্ষ প্রজাপতি সে আবার উল্টে অভিশাপ দেয়। উল্টে অভিশাপ দিচ্ছে কি, দেবতারা বেদাদি গ্রন্থ ভুলে যাবে, ব্রাহ্মণরাও ভুলে যাবে। সেখানে ব্রাহ্মণ দেবতা সবাই উপস্থিত আছে, সবাই মহাদেবকে যে অপমান করা হচ্ছে সেই জন্য তারা বিরোধিতা করছে, সেই জন্য দেবতাদেরকে আর ব্রাহ্মণদেরকে দক্ষ প্রজাপতি অভিশাপ দিল যে তোরা সব এই যে বেদাদি গ্রন্থ সব ভুলে যাবি। তখন আবার ব্রাহ্মণরা দক্ষকে অভিশাপ দেন যে তুমি পাখণ্ডী হয়ে যাবে, মানে একেবারে পাখণ্ডী হয়ে যাবে। তখন দেবাদিদেব মহাদেব ধীরে ধীরে উম বললেন যে এখানে সাপাসাপি হচ্ছে কেন? তখন তার মানে কি ধীরে ধীরে বললেন মানে দেবাদিদেব মহাদেব তখন উনি উম স্বাভাবিক অবস্থায় ফিরলেন। উনি বসেছিলেন ঠিকই, কিন্তু উনি সবসময় তো ভগবানের নাম করেন, তাই ভগবানের আমরা হয়তো দেখতে পাচ্ছি যে উনি বসে আছেন, চুপচাপ বসে আছেন, কোনো উঠে প্রজাপতি দক্ষ এলেন কিন্তু দেবাদিদেব মহাদেব উঠে দাঁড়ালেন না। এটা কেন? কারণ তিনি সবসময় প্রভুর চিন্তা করেন। তিনি ওখানে বসে আছেন ঠিকই, কিন্তু ওনার চিন্তা, মন, প্রাণ, ধ্যান, জ্ঞান প্রভুর কাছে ছিল। তো তিনি তখন ধীরে ধীরে বললেন যে এখানে সাপাসাপি হচ্ছে কেন? এ ওকে সাপ দিচ্ছে, সে তাকে সাপ দিচ্ছে, এইরকম হচ্ছে কেন? আমি তো প্রভু শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন ছিলাম, তাই আমি উঠে দাঁড়াইনি। যাই হোক, শান্তভাবে মহাদেব সেখান থেকে উঠে কৈলাসে চলে গেলেন। প্রজাপতি দক্ষ মহাদেবকে অপমান করার জন্য বৃহস্পতি স্বর্গ নামক যজ্ঞ করলেন।